ওরে আল্লাহ রে, ও মা। তো গাইস, আমরা চলি আইলাম কমলার বাগানে, বুঝলেন? দেখছেন নি, মাশাল্লাহ দিলে কত সুন্দর সুন্দর কমলা গাছে ধরেই রয়েছে, দেখলেই তো খাইতে মন চা, অন্যরকম একটি ভিউ আর কি। তো আপনাদেরকে আরও দেখাইতেছি অনেক সুন্দর সুন্দর কমলা। এই দেখেন, দেখছেন নি কত সুন্দর দড়ি রয়েছে গাছের ফল, কেউ খাও না। আপনাদেরকে আরও দেখাইতে গাইস, মাশাল্লাহ বলেন, দেখছেন নি কত সুন্দর কমলা, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ দিছে গাছের ফল, দানীয় ফল। তো এক বিশাল এক কমলার বাগান রয়েছে আমাদের নোয়াখালীতে, বুঝলেননি? এই কমলা বিভিন্ন এলাকাতে যা মানুষ খা, অনেক ভালো লাগে, বিনোদনটা অনেক বিনোদন। আল্লাহ দিছে গাছ ভর্তি, দেখছেন নি কত সুন্দর সুন্দর। তো সবাই ভালোবেসে like, comment, share করবেন। কত সুন্দর দেখা যায়, দেখছেন নি গাইস? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।